আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন একটা ভিডিও সবাইকে জানাই স্বাগতম। আমার এখানে নাগা ফায়ার মরিচ লাগানো হয়েছে। আজকে নাগা ফায়ার মরিচের ভিডিও দেখাবো আপনাদের। আমার গাছগুলো কেমন হয়েছে। আগে বাহাত্তর দিন, বাহাত্তর না পঁচাত্তর দিন বয়স। এই গাছগুলো কেমন হয়েছে দেখেন, কি পরিমাণ মরিচ হয়েছে গাছে। মালচিং পদ্ধতি চাষ করা হয়েছে, প্রচুর মরিচ হয়েছে গাছে। আপনাদের আগে সব গাছগুলো একটা একটা করে দেখাবো যতদূর পারবো। এই গাছগুলো দেখেন কি পরিমাণ মরিচ হয়েছে, জালি এখন বড় হয়নি। এই একটা গাছে দেখেন তোলার মতো মরিচ আছে, অনেকগুলো জালি আছে, প্রচুর মরিচের জালি সব। গাছগুলো দেখেন শুধু অনেক সুন্দর হয়েছে মরিচের গাছগুলো। নাগা ফায়ার মরিচটা অনেক সুন্দর হয়েছে। গাছগুলো দেখেন কি পরিমাণ জালি হয়েছে গাছে, প্রতিটা গাছেই জালি আছে, প্রতিটা গাছেই। গাছের চেহারাটা খুবই সুন্দর। নাগা ফায়ার তলার ব্রাঞ্চ করা ভেঙে দিয়েছিলাম আমি, খুব সুন্দর হয়েছে গাছগুলো। শুধু দেখেন কি পরিমাণ জালি হয়েছে। আমার এটা মরিচের জমি, মরিচের জমি, নাগা ফায়ার মরিচ, এগ্রোয়ান কোম্পানি নাগা ফায়ার। প্রচুর সুন্দর হয়েছে মরিচটা, দেখার মতো মরিচ, এত পরিমাণ মরিচ হয়ে গেছে। ভিডিও সব কিছু ভালোভাবে দেখানো যাচ্ছে না, কিন্তু সামনাসামনি দেখলে অনেক সুন্দর মরিচে, প্রচুর মরিচ গাছে। প্রতিটা গাছ আপনাদেরকে ভালোভাবে দেখাবো। এত ভালো হবে আমি ভাবিনি যে আমি প্রথম চাষ করেও এত সুন্দর হবে। গাছে মরিচ দেখেন একটু, গাছে কি পরিমাণ মরিচ এসে, প্রচুর মরিচ এসে গাছে। নাগা ফায়ার মরিচটা খুবই সুন্দর আমার কাছে মনে হচ্ছে। দেখেন গাছগুলো চেহারাও সুন্দর, আর জোয়ার গাছে ভরপুর জোয়ার, প্রতি গাছে জোয়ার চলে গেছে। কি পরিমাণ মরিচ, সব গাছে মরিচ, সব কটা গাছে মরিচ আছে, আর জোয়ার আছে সব গাছে, ফুল জোয়ার প্রতি গাছেই আছে। গাছগুলো দেখতেও খুব সুন্দর, আর মরিচগুলো কালো, এই জন্যই সব জায়গায় চলে মরিচগুলো। প্রচুর সুন্দর মরিচ। দেখেন গাছগুলো, এই গাছে যে কি পরিমাণ জালি আছে দেখেন, সব মরিচ। আর কয়েকদিন পরে হয়তো তোলা যাবে মরিচগুলো, চার পাঁচ দিন পরে। প্রচুর মরিচ গাছে, একেবারে সবগুলো গাছে মরিচ আছে। আপনাদেরকে বললাম আগের ভিডিও যে মরিচ গাছে কুকড়ি লাগছে, তবে আল্লাহর রহমতে ওষুধ দেওয়ার পর থেকে কুকড়ি লাগা কমে গেছে, আর আপাতত কুকড়ি লাগেনি। কিন্তু গাছগুলো দেখেন, গাছে জোয়ার, ফুল জোয়ার কি পরিমাণ দেখেন, সব মরিচ। আর গাছগুলো যে এত সুন্দর হয়েছে, প্রচুর সুন্দর গাছগুলো, প্রচুর সুন্দর হয়েছে। এই গাছটায় যে কি পরিমাণ মরিচ আছে দেখেন, সূর্যের কারণে ভালো করে ভিডিও দেখানো যাচ্ছে না। আপনারা চাইলে নাগা ফায়ার মরিচ চাষ করতে পারেন, নিজ ইচ্ছায় চাষ করতে পারেন। খুব সুন্দর, খুবই সুন্দর মরিচটা দেখেন, গাছ ভর্তি মরিচ। মরিচের দাম কম হলেও সমস্যা নেই, এটা হলো ফল তোলা আবাদ। দাম কম বলে যে আপনারা ভয় পেয়েন না, কারণ ফল তোলা আবাদে কোনো সমস্যা নেই। অল্প দাম গেলেও সমস্যা নেই। গাছে মরিচ বুঝাই কি পরিমাণ মরিচ দিয়ে দেখেন, গাছ ভর্তি মরিচ সব, গাছে মরিচ সব, এটা মরিচ সব, খুবই সুন্দর হয়েছে। এটা আমার নতুন চ্যানেলের ভিডিও, প্রথম ইউটিউবিং করছি ভিডিও ইউটিউবে আপনাদের জন্য যেন ভালো কিছু দেখাতে পারি। আপনি আপনাদের আপনারা যদি ভিডিও ভালো লাগে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ছোটো ভাই মনে করে আমার পাশে থাকেন। ভিডিওটা ওই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। আমার বেগুন আছে, বেগুনের ভিডিও দেবো আপনাদের কালকে। আজ নাগা ফায়ার মরিচগুলো দেখেন কেমন হয়েছে, আমার খুবই সুন্দর হয়েছে। আমার কাছে খুব ভালো লাগে এই মরিচ। এই ভুঁইতে আসলে আমার মন ভালো হয়ে যায় সত্যি ভাই। জমিতে যদি আসি আমার মনটাই ভালো হয়ে যাচ্ছে এখন। কি পরিমাণ মরিচ এসেছে, আর জোয়ার, খুবই জোয়ার। আল্লাহর রহমতে ফুল জালি কিছু ধরছে না, কি পরিমাণ জোয়ার এসে দেখেন, গাছ ভর্তি জোয়ার, খুব সুন্দর হয়েছে। তবে ভিডিওটা শেষ করছি। আমার ভিডিও সবাই লাইক কমেন্ট করেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তবে ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম। ভিডিওটা শেষ করলাম।